বন্ধুরা, আজ আমরা ফিরে যাব ইতিহাসের এক অন্ধকার অধ্যায়ে, যখন মানুষ অজ্ঞতার অন্ধকারে ডুবেছিল আর মায়ার পরিবর্তে নিষ্ঠুরতা রাজত্ব করত। আজ শুনব এক পিতার হৃদয় বিদারক কাহিনী, যে নিজেই নিজের মেয়েকে কবর দিতে গিয়েছিল, কিন্তু শেষে কি হল? চলুন শুনি জাহিলি যুগের এক বাস্তব গল্প, যা আমাদের চোখে জল এনে দেবে আর হৃদয়ে জাগাবে আল্লাহর ভয় আর মায়ের মমতার মূল্য। আরবের মরুভূমিতে এক ব্যক্তি বসবাস করত। তার নাম ছিল খালিদ। তখন ছিল জাহিলি যুগ। মানুষ আল্লাহর পথে ছিল না। কুসংস্কারে আচ্ছন্ন সমাজে মেয়েদের জন্মকে অপমান মনে করা হতো। একদিন খালিদের ঘরে একটি ফুটফুটে কন্যা সন্তান জন্ম নিল। কিন্তু সমাজ, আত্মীয় স্বজন সবাই তার কানে কানে বলল, তোর ঘরে অপমান এসেছে, একে জীবিত রাখিস না। খালিদ দ্বিধায় পড়ে গেল। সে তার মেয়েটিকে খুব ভালোবাসত। শিশুটি যখন তাকে আব্বা বলে ডেকেছিল, তখন তার হৃদয় কেঁপে উঠেছিল। কিন্তু সমাজের চাপে সে একদিন সিদ্ধান্ত নিল, মেয়েটিকে মরুভূমিতে নিয়ে যাবে। সেই বিকেলে সূর্য অস্ত যাচ্ছিল। খালিদ কাঁপা হাতে কোদাল নিল, বালুতে একটি গর্ত খুঁড়ল। তার ছোট মেয়ে নিষ্পাপ চোখে তাকিয়ে বলল, আব্বা, আমরা কি খেলব এখানে? খালিদের চোখ ভিজে গেল, কিন্তু হৃদয় পাথর হয়ে গেল সমাজের চাপে। যখন সে মেয়েটিকে গর্তে বসাতে গেল, মেয়েটি হাসল, বলল, আব্বা, বালুটা খুব ঠান্ডা। সেই মুহূর্তে আকাশ যেন কেঁপে উঠল। তার হৃদয় ভেঙে গেল, কিন্তু সে তবু ঢেকে দিল বালু দিয়ে নিজের প্রিয় মেয়েটির শরীর। কিছুক্ষণ পর সে কান্নায় ভেঙে পড়ল, হে আল্লাহ, আমি কি করেছি? বছর কেটে গেল, ইসলাম আলো নিয়ে এলো পৃথিবীতে। খালিদ পরে রাসূলুল্লাহর সাহাবীদের মধ্যে একজনের কাছে এসে কান্না করে বলল, আমি জাহিলিয়াত আমার মেয়েকে কবর দিয়েছিলাম, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? সেই সাহাবী বললেন, হে ভাই, ইসলাম তোমার সব গুনাহ মুছে দিয়েছে যদি তুমি তওবা করো। খালিদ তখন মাথা নিচু করে কেঁদে বলল, হে আল্লাহ, আর কখনো অন্ধকারে ফিরব না। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা এই চ্যানেলে প্রতিদিন একটা করে ইসলামিক ভিডিও আপলোড করে থাকি। প্রিয় দর্শক, যদি মনে হয় আমাদের এই কাজটি আপনার কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে এবং ফ্যামিলির মাঝে। আবারও দেখা হবে পরবর্তী ইসলামিক একটা ভিডিও নিয়ে। এতক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহকে স্মরণ করুন, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ুন।